আমার কষ্ট লাগে যখন শুনি শিশু ধর্ষণ, খুব কষ্ট লাগে। যে দুনিয়ার আলো দেখতে পেল না, সে মেয়েটা ধর্ষিত হয়ে সে মৃত্যুর সাথে যুদ্ধ করছে। আমি মেয়েদেরকে এখন যেভাবে ধর্ষণ হচ্ছে আর কি, তো আমি বলতে চাই যে এটা বিচার তো অ্যাকচুয়ালি একদম বিচার হওয়া উচিত, নাহলে মা বাবা তার মেয়েদেরকে নিয়ে শান্তিতে থাকতে পারবে না। এবং আমি এর মধ্যে গার্ডিয়ানকে বলবো যে খালি আপনারা সবার উপর নির্ভর না করে আপনারা মেয়েরা কোথায় যায়, কি করে না করে ওদের একটু খেয়াল রাখবেন, ওরা যেন আর আছিয়ার মতন ধর্ষিত না হয়। এটা খুব খারাপ যে একটা ৮ বছরের মেয়ে যে দুনিয়ার আলো দেখতে পেল না, সে মেয়েটা ধর্ষিত হয়ে সে মৃত্যুর সাথে যুদ্ধ করছে। তা আমার বক্তব্য যে এইসব অপরাধী যারা এখনও, যেসব অপরাধী ধর্ষিত যারা ধর্ষণ করে, তারা মা বোনের ইজ্জত দিতে জানে না। আমার কথা হচ্ছে এদেরকে যেন মা বোনকে ইজ্জত দিতে পারে সেই হিসাবে সরকারকে এমন একটা অপরাধের শাস্তি দিতে হবে যেন এরা আগামীতে এইসব মেয়েদেরকে যেন তারা মা বোনের চোখে দেখে। আমার এইটুকুই বক্তব্য আর কি। আমার কষ্ট লাগে যখন শুনি শিশু ধর্ষণ, খুব কষ্ট লাগে।
ম্যাম, যদি একটুখানি বলি, আসলে আগে তো বলতো পোশাকের দোষ, কিন্তু ৮ বছর বাচ্চার কিসের পোশাকের দোষ? এই বিষয়টা কিভাবে দেখছেন?
এটা পোশাকের দোষ না, এটা হচ্ছে চোখের দোষ। আমি বাবা তোমাকে একটা আমি ছেলে হিসেবে দেখতে পারি, আবার ভাই হিসেবে দেখতে পারি, আবার আমার চোখ, আমি যদি খারাপ হই আমি লোলুপ দৃষ্টিতে তাকিয়ে থাকতে পারি। এটা হচ্ছে চোখের দোষ, যে দেখে সে তার দোষ। পোশাক কিন্তু এটা বড় কথা না। অনেক ছেলেরা, তোমরা তো ঘুরে বেড়াচ্ছ, কই তোমাদের তো কোনো খারাপ কিছু তোমাদের মধ্যে নাই। তো যারা খারাপ তারা পোশাক পরলেও তারা এসব কাজ করবে, ভালো পোশাক পরলেও করবে, না করলেও করবে, না পরলেও করবে।
ম্যাম, যদি এখন বলি, আসলে আপনারা যারা মায়েরা রয়েছেন তারা তো বাচ্চাদের ভালো পরিবেশে রাখার জন্য হায়ার এডুকেশনের জন্য বাইরে পাঠান। এখন সেই সব মা বাবার আসলে অবস্থাটা কেমন, যাদের যাদের মেয়ে সন্তানকে যারা দূরে পড়াইতে পাঠায় তাদের
না, এখন দূরের কথা তো আমি বলতে পারবো না, বিদেশে তো আর এসব আমরা শুনিও না, হয় না, যাই হোক এটা তো বলতে পারবো না। কিন্তু আমি দেশের কথাই চিন্তা করব, বিদেশের থেকে আমি দেশের কথাই চিন্তা করব। যে দেশের মা বাবাকে বলবো আপনারা একটু সতর্ক থাকবে।
কোনো কিছু ধামাচাপা হবে।
দেখা যাক, বিচার যদি না হয় তারপর তো জনতা আছেই, তোমরা তো আছোই, তাই না? ক্যামেরা আছে, সংবাদ আছে, শিল্পী আছে, মজদুর আছে, সবাই এক হয়ে যাব, দেখা যাক।
Thank you so much.
ওকে।
দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম ঠিক সরাসরি এফডিসি বাংলাদেশের ফিল্ম ডেকোরেশন।